رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين। يا الله, আমরা গুনাহগার বান্দা মাওলা, আপনার দরবারে হাত তুলেছি মাওলা, মাজলুম মুসলমানদের পক্ষে আল্লাহ, ইয়া আল্লাহ, ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে আমরা আল্লাহ হাত তুলেছি। দয়া করে আল্লাহ মাজলুম মুসলমানদেরকে আল্লাহ আপনি রক্ষা করেন মাওলা। সারা বিশ্বের মুসলমানরা যে যেখানে আজকে নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, রক্তাক্ত হচ্ছে, আল্লাহ মুসলমানদের জান মাল ও ইজ্জত আবরু হেফাজত করেন মাওলা, মুসলমানদের স্বাধীন আবাসভূমি দান করেন মাওলা। বিশেষ করে মাওলা ফিলিস্তিনি মুসলমানদেরকে আল্লাহ আপনি রক্ষা করেন মাওলা। তাদের উপরে যে আল্লাহ স্টিম আল্লাহ নির্যাতন স্টিম রোলার চালানো হচ্ছে মাওলা, এই আল্লাহ কাফের মুশরিকের খপ্পর থেকে আল্লাহ ইহুদি নাসারার পক্ষ খপ্পরের থেকে তাদেরকে আল্লাহ রক্ষা করেন মাওলা, তাদের জান মাল ইজ্জত আবরু হেফাজত করেন মাওলা, তাদের স্বাধীন আবাসভূমি দান করেন মাওলা। আল্লাহ আপনার কাছে আমরা ফরিয়াদ করতেছি, দয়া করে আল্লাহ আপনি আমাদের সবার দোয়াখানি কবুল করেন, আমাদের চেষ্টা প্রচেষ্টাটুকু কবুল করে নেন। আমাদেরকে সবাইকে আল্লাহ দয়া করে ঐক্যের সাথে এক এক মতে এক কথায় আল্লাহ দল মত নির্বিশেষে একই প্ল্যাটফর্মে আসার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।